Hello everyone, welcome back to my channel. তো this is Tina world of happiness. তো তোমরা যদি কেমন আছো সবাই আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি চলে এলাম। তো আজকে যাব হচ্ছে আমি আমার পিসির বাড়ি, আমার পিসির ছেলের বউয়ের আজকে বেবি শাওয়ার। তো চলো ওখানে গিয়ে কী কী করবো, কারা কারা যাব, কীভাবে যাব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু তার বদলে তোমরা শুধু আমার ব্লগগুলোতে একটা লাইক অবশ্যই করে দিও, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও কিন্তু একদমই ভুলো না। তো আমি কিন্তু আমার চ্যানেলে শর্ট মিনি ব্লগগুলো কিন্তু পোস্ট করা শুরু করে দিয়েছি, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করতে একদমই ভুলো না।
ফাইনালি গাইস আমরা রেডি হয়ে গেছি, আর আমি এই যে আমাদের সুপারি বাগানে এসে দাঁড়িয়ে আছি। এই গাছটা হচ্ছে এখনো বড় হয়নি, সুপারিও হয়নি, এই যে মাত্র শুরু করেছে। তো আমি তো রেডি হয়েই গেছি, সাথে যে রিয়া আছে, পাপিয়া আছে, আর ওই দিক থেকে ঠাকুমা যাবে, পাপিয়ার ঠাকুমা যাবে, পাপিয়ার মা যাবে, পাপিয়ার কাকি যাবে, আর আমাদের বৌদি যাবে। তো চলো একবারে টোটোতে উঠে তোমাদের সাথে কথা বলছি, তো চলো দেখা যাক। রেডি তো হয়ে আছি, কিন্তু আমাদের এখানে এত ঝড় উঠেছে যে কোনো টোটোওয়ালা যেতেই চাচ্ছে না। তো এখন দেখা যাক আমরা কিভাবে যাই তারপরই। তো এই যে পাপিয়া, চলো যাওয়া যাক।
এই তো আমরা টোটো না পেয়ে শেষে আমাদের স্কুটিটা নিয়ে আমরা তিনজন প্রথমে বেরিয়ে গেলাম। আর বাড়ির লোক টোটোর খোঁজ করছে, ওরা যদি পরে টোটো পায় তাহলে নিশ্চয়ই আসবে। তো চলো।
টুকরো হয়ে যাবে। এখনই ভিডিও স্টার্ট হলো। দাঁড়া তো একটু।
তো আমরা সবাই মিলে এখানে এই যে আমার মেজো পিসির বাড়িতে, সেজো পিসির বাড়িতে এসেছি। এখানে বসে সবাই একটু চা খাচ্ছিলাম, পরে আমরা আমরা আবার রওনা দিলাম ওই অনুষ্ঠান বাড়ির উদ্দেশ্যে।
বাম আছে কত বড় একটা। এদিকে কি দাঁড়াবি ওরা আসা অব্দি?
চলে এসেছি।
পাইতেছিলাম না। এই যে হাওয়া কেমন দেখলা না, কেমন বৃষ্টি। আর এই হাটের বাড়ি একটু দুই বাড়ি পরে ওই সুনীলের বাড়ি আছে না, ওই বাড়ির সাপ এমন করে কইছে, তাও এই যে এনে যায়নি।
ভালো তুই ফ্ল্যাশ দিছিস।
ওই এদিকে আয়।
তো বৌমনির সাথে আমরা এখানে খেতে বসছিলাম, কারণ বৌমনি একা একা সব খেতে পারছিল না, তাই বললো যে বুনু তোমরা আমার সাথে একটু বসে খাও, তার জন্য আমরাও বসে পড়েছি।
খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি যে পাপিয়া, আর সচরাচর শুধু পাপিয়াকেই দেখাই, কোনো বাইরে তোমরা নিও না।
আমি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি না, কারণ আমি বাড়ি থেকে খেয়ে এসেছি। মানুষের মতো না খেয়ে
ওই তর্কে
আরে অত বছর কি করে?
তো প্রীতম এখানে খুব রাগ করে ফেলেছে, মানে ওর ঘুম পেয়ে গেছে। না অল্প একটু। তো ফাইনালি গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা পান খাবো, একটু পানের জন্য খোঁজাখুঁজিও চলছে। তো চলো দেখা যাক পান কোথায় পাওয়া যায়।
তো পান টান খাওয়ার পর আমরা এই যে এখানে ভিডিও ক্লিপসটা একটু নিয়ে নিলাম। তারপরে এখন আমরা যাব বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আর আমাদের টোটো রেডি, আর আমরা তো স্কুটি নিয়ে যাব, তাই একটু আগে বেরিয়ে যাচ্ছি। আর বাড়ির সবাই টোটো চালাবে। তাহলে আজকের মতো টাটা, চলো আবার নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে।